গত বেশ কয়েকদিন ধরে আপনারা বনমায়ার কথা অনেক শুনেছেন, বাট এই বনমায়াটা আসলে কি, এটা কেন শুরু করা হলো, বিজনেস সিমুলেশনটাই বা আসলে কি, এবং এগুলো করে আমাদের আলটিমেটলি কি লাভ হয়েছে। আমাদের সবার প্রিয় দিদার স্যার একদিন আমাদের ইন্ট্রোডাকশন টু অন্টারপ্রেনারশিপ ক্লাসে বললেন বিজনেস সিমুলেশনের কথা। এইখানে আমাদের একটা টিম গঠন করতে হবে এবং একটা বিজনেস একদম জিরো থেকে স্টার্ট করতে হবে। তো সেই হিসাবেই আমরা আমাদের টিম গঠন করা শুরু করলাম। তো টিমে আমরা রয়েছি আমি বিপ্রজিৎ সাহা, Sohan Daria, ওয়াসিমা তাসনিম, তন্ময় ইসলাম অভি এবং সুদীপ ব্যাপারী। টিম গঠন করার পর আমাদের প্রথম কাজ ছিল আমাদের প্রোডাক্ট আইডিয়াটা বের করা। আমরা এক একজন এক এক আইডিয়া দিচ্ছিলাম, বাট আলটিমেটলি আমরা কোনো আইডিয়াই ফাইনালাইজ করতে পারছিলাম না। এর জন্য আমরা চলে যাই আমাদের প্রিয় ফয়সাল স্যারের কাছে এবং আমাদের আইডিয়া, আমাদের ভিশন সব কিছু বলার পর স্যার আমাদের আইডিয়াটা সিলেক্ট করতে হেল্প করেন। তো আমাদের ফাইনাল আইডিয়া আমরা সিলেক্ট করি ইনডোর প্ল্যান্টস এবং হোম ডেকোরেশন আইটেম। এখন আমাদের দরকার ছিল একটা স্ট্রং ব্র্যান্ড নেম। অনেক নাম ঘাটাঘাটি করার পর আমাদের ফাইনালি মাথায় আসে বনমায়া। তো এরপর আমরা সর্বপ্রথম চলে যাই আমাদের নার্সারিগুলোতে। তো আমরা অনেকগুলো প্ল্যান্টস দেখলাম এবং তারপর আমরা চলে যাই হচ্ছে চকবাজার। আমরা চকবাজার যেয়ে প্রচুর দোকান ঘুরলাম এবং প্রচুর পরিমাণে প্রোডাক্ট সম্পর্কে আমাদের আইডিয়া হলো, যেগুলো আমরা নর্মালি কখনোই পেতাম না। এরপর আমরা শুরু করলাম আমাদের মার্কেটিং ভিডিও এবং ভিডিওগুলো করার পর আমরা এডিট করে একের পর এক দিতে থাকলাম। এর মধ্যেই চলে আসলো আমাদের পিচিং ডে। এই পিচিং ডেটা ছিল একদম শার্ক ট্যাঙ্কের মতো। এইখানে প্রত্যেকটা টিমকে যেয়ে নিজের বিজনেসকে প্রেজেন্ট করে ইনভেস্টমেন্ট চাইতে হবে। তো আমরা টিম বনমায়াও চলে গেলাম আমাদের ইনভেস্টমেন্ট কালেক্ট করার জন্যে এবং আমাদের পিচ কমপ্লিট করার পর আমরা ফাইনালি আমাদের ইনভেস্টরকে পেয়ে গেলাম, মোহাম্মদ আরিফুর রহমান ভাইয়াকে। তিনি আমাদেরকে 10,000 টাকার ইনভেস্টমেন্ট দেন 9% প্রফিট শেয়ারের বদলে। এর পরের দিনেই আমরা আরিফ ভাইয়ার সাথে আমাদের পার্টনারশিপ ডিডটা সাইন করে ফেলি। তারপর আমরা আরও নতুন কিছু মার্কেটিং ভিডিও নিয়ে কাজ করলাম এবং আপলোড করার পরেই আমাদের ভিডিওতে চমৎকার রিচ আসা শুরু করে। এখন আমাদের ভিডিওতে প্রায় 96,000 ভিউ রয়েছে এবং আমাদের সেকেন্ড ভিডিওটাতে প্রায় 25,000-এরও বেশি ভিউ রয়েছে। তো এখন সিমুলেশন কিন্তু একদম কাছে চলে এসেছে। এর জন্য আমরা চলে যাই ফাইনালি আমাদের প্রোডাক্টগুলো সোর্স করতে। তো ফাইনালি চলে আসলো আমাদের সিমুলেশনের দিন। তো আমরা একদম সকালে যেয়ে আমাদের স্টলটাকে আমরা সুন্দরভাবে সাজাই। এরপর যত টাইম বাড়তে থাকলো, আমাদের স্টলে কাস্টমারের ভিড় জমা শুরু করলো এবং সেখান থেকে আমরা ডিরেক্ট কাস্টমারের সাথে কথা বলতে পারি, আমাদের প্রোডাক্ট দেখাতে পারি। তো সব মিলিয়ে এই business simulation and sales competition আমাদের জন্য একটা লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স ছিল।